আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি রাশু জুয়েলার্স। আজকে আমি আপনাদেরকে দেখাবো রত্ন পাথরের কালেকশন। তো আমাদের সাথে আছে আমাদের আব্দুল্লাহ সুমন ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে সব অরিজিনাল রত্ন পাথরের কালেকশন গুলো দেখাবেন। আর এগুলো কিন্তু ভাইয়া আপনাদের জন্য সুদূর শ্রীলঙ্কা থেকে কিন্তু এগুলো এনেছেন। তো সুমন ভাই ভালো আছেন?
এটা আর এটা,
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা রেট, এই দুটো রেট কত আসে?
আপনাদের আজকের এই ছোট ভিডিওটা দেখাবো অরিজিনাল শ্রীলঙ্কা থেকে পাথর সংগ্রহ করে আপনাদের কাছে আনা। এই রত্ন পাথরে অনেকে প্রতারিত হন, বিভিন্ন দেশের জায়গা থাকে, বিভিন্ন জায়গা থেকে অনেকে বুঝেও নিতে পারেন না। আপনাদের কাছে যে পাথরগুলো দেখাচ্ছি আমরা আজকে, প্রত্যেকটা পাথরই একদম শ্রীলঙ্কা থেকে সরাসরি সংগ্রহ করা, বিভিন্ন জায়গা থেকে শ্রীলঙ্কার সংগ্রহ করা। আমাদের কাছে যে রত্ন পাথরগুলো আপনারা পাবেন, আমরা 100% গ্যারান্টি দিব। এই রত্ন পাথরে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়, কোন দেশে পাথর, এটা হার্ডনেস কেমন, অনেক বিষয় থাকে।
দাম নির্ধারণের ক্ষেত্রে একটা দোটানা থাকে,
আমি আপনাদেরকে এইটা আশ্বস্ত করতে পারবো, রাসু থেকে যেগুলো আপনারা নেবেন এটা 100% ন্যাচারাল হবে, যেটা আমরা ন্যাচারাল বলে দিব। আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো কোনো হিসেক মাল না, একদম ন্যাচারাল।
এটা তো রাখা যাবে বুঝছি, কিন্তু আমি থাকতে চাইতেছি না, বুঝলেন?
আপনারা সার্টিফিকেট করে নেবেন। আমরা শ্রীলঙ্কা থেকে কিছু পাথর সার্টিফিকেট করে নিয়ে আসছি।
তাহলে আমার জন্য সহজেই করে দেন, অসুবিধা কি আছে?
আমাদের যে আগে ধারণা ছিল, আমরাও বিভিন্ন জায়গা থেকে মাল শ্রীলঙ্কা যাওয়ার পরে আমাদের পুরো ধারণা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ করে দেন আমার জন্য, অসুবিধা কি? আপনাদের পুরান কাস্টমার আমি,
আপনাদেরকে আমি
সব ডিটেল দেওয়া না ভাইয়া এখানে?
আপনাদের অনলাইন থেকে আমার বউ বহুত কেনাকাটা করে,
আপনাদেরকে সম্পূর্ণ 100% অরিজিনাল পাথর দিতে পারবো। আপনাদেরকে আর একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনেকে বলেন পাথর পড়লে কি হয়। আসলে পাথরের উপকারিতা আছে, এটা যদি আমি বিলিভ করি তাহলে আমি নিজেই আমার ইমান থাকবে না।
আপনাদের হাতে এতটুকু থাকে আমি জানি, ইমাম ভাই থাকলে আমি এতটুকু নিয়ে যেতাম,
যেমন আমাদের ইসলামে এটা বলা আছে, পাথরের উপকারিতা আপনি ব্যবহার করার পরে যে উপকার পান, আলহামদুলিল্লাহ এটা উপরওয়ালা থেকে আপনাকে করবে, হয়তো পাথর ওসিলা হতে পারে।
ইমাম ভাই থাকলে এতটুকু আমার দিয়ে দিত, এর জন্য বললাম,
কিন্তু আমাদের এই পাথর পড়লে যে আপনার উপকার হবে এমন কোনো কথা বা তথ্য আমরা আপনাদেরকে দিব না যে এটা পড়লেই আপনার অনেক কিছু হয়ে যাবে।
বুঝছেন? ইমাম ভাই থাকলে কিন্তু আর এতটুকু কোয়া লাগতো না, এতটুকু ডিরেক্ট করে দিত, সত্যি কথা, আর কোয়া লাগতো না।
আমরা আপনাদেরকে অরিজিনাল যে খনির মালগুলা একদম ন্যাচারাল ভাবে যে পাথরটা চান, আমরা এই পাথরটা আপনাকে দিতে পারবো।
দেন করে দেন,
এইটার গ্যারান্টি আমরা আপনাদেরকে দিব।
কিছুটা করে দেন কোনো আমার আবার কেনাকাটা আছে বাচ্চাদের জন্য প্যান্ট ট্যান্ট কিনতে পারি,
উপকারী কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিব না, জাস্ট পাথরটা অরিজিনাল এটা আমরা আপনাকে আশ্বস্ত করতে পারবো।
অনেকে আছে অ্যাস্ট্রোলজারের কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে যে
আর যারা
আজকে করে দেন।
কোনটা পরবো, এটা সেটা, আমরা কিন্তু সেগুলোর মধ্যে যাচ্ছি না।
আর আপনাদের নিচের যে গোল্ডের দোকান, ওইখানে আমাদের ফ্রেন্ড যাতায়াত আছে, ওই হিসাবে করে দেন।
অ্যাস্ট্রোলজার দেখায় আসেন, অ্যাস্ট্রোলজার সাজেস্ট করে যে আপনারা এই পাথর পরেন, তখন আপনারা অ্যাস্ট্রোলজার সাজেশন অনুযায়ী আপনারা আমাদের পাথর নিতে পারবেন। অ্যাজ এ আমি বলি, আমরা হচ্ছে পাথরের ফার্মেসি। আপনি একটা দেখায় আসেন, আমাদের থেকে পাথর নিতে, পাথরটা যে অরিজিনাল হবে এটা আপনি নিশ্চিত থাকতে পারবেন। দেখেন আমরা যে পাথরগুলো আনছি, আমি বেসিক্যালি এই পাথরগুলো শ্রীলঙ্কা থেকে র কিনে বা র দিয়ে কাটাই এটা আনা।
আচ্ছা, আমরা কি কি দেখবো আজকে একটু দেখাই।
ঠিক আছে ভাই, তাহলে
আমাদের রাসুবিডি, হ্যাঁ রাসুবিডিতে একটা কাটিং দেখছেন যে আমরা
আপনি র কিনে কাটা আনছেন,
আজকে একটু নিয়ে নিলাম, আমারও তাহলে মনে থাকবে যে একটা কাস্টমার হিসাবে আসছিলাম, আজকে মানে আমি 18,000 টাকা, ঠিক আছে?
কাটিং পাথরটা কাটিং করতেছি। আমরা যে ভিডিওটা দিছি ওই ভিডিওটা এই পাথরটা,
ওই যে ভাইয়ের
এটা হচ্ছে আমরা বলতাম লেমন টোপাস, এটা হলো কোয়ার্টজ পাথর, অনেকে লেমন টোপাস বলি, সিট্রিন বলি।
ঠিক আছে, দেন আজকে দেন। আর শুনেন, যদি আরেক সময় 500 টাকার অনার করে নিতে হয় আরেক সময় নিয়ে যান, আপনাদের দুটো দিয়ে আমার আসা যাওয়া।
এইটার সার্টিফিকেট যেটা আসছে, কারণ এটা আমরা এর আগে বিক্রি করছি সিট্রিন বলে, এটা আসছে হচ্ছে আপনার
না হলে অন্য কোনো দোকানে নেন, আমার আম্মা হোক আমার খালা
ঠিক আছে ভাই,
কোয়ার্টজ পাথর, ন্যাচারাল কোয়ার্টজ।
হোক আমার হোক, আমি সরাসরি রাশি জুয়েলার্সে সবসময় আসি।
আমি একটু দেখাই দিই তাহলে ডিটেলটা দেখতে পাই।
আচ্ছা, এই দুটোই কি এসএস ইয়ার?
দেখাই,
ওই এসএসসিএল এর
সবই ভাই দেখেন, সব সব একই একই
এই যে এটা হচ্ছে ডিটেলটা, একদম সবকিছু লেখা আছে।
দুটোই শেষ? হ্যাঁ,
আর বারকোডটা যদি আপনারা এখনো ছবি নিয়ে যদি বারকোড স্ক্যান
ভাই, সারাদিন সবই
এই যেটা এসএসসি
করেন, এটা
সব
এটা
ডিটেলটা চলে আসবে।
এটা হচ্ছে একদম ন্যাচারাল।
1% দিয়ে ক্যাশ জিরো করে
এটা প্রাইসটা কত? এটার ভিতরে যে স্টোনটা আছে একটু খুলে বের করে দেখেন না ভাই,
এগুলার প্রাইস রিজনেবল পাবেন আপনার রাসু জুয়েলার্সে, অরিজিনাল
আচ্ছা, এইগুলো পরিষ্কার করে কি দেয়?
জেট পাউডার
দাম বলা যাবে না ভিডিওতে।
প্রোডাক্ট পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, দাম এক একটা পাথর এক এক দাম, নির্দিষ্ট কোনো দাম হবে
জেট পাউডার ডিজাইন
কাপড় চোপড় যেগুলো হয় না,
না।
তবে ব্লু সাফায়ার, গ্রিন সাফায়ার এগুলোর দাম একটু বেশি থাকে।
এই পাথরটা আমি আপনাকে দেখাই। এই পাথরটা
আমার এটা একটু লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ, অয়েস্টার বিরাজ ডলার দেবেন, ক্লিন হয়ে যাবে।
আমাদের
প্যাকেট থেকে বের করলেন না
017
রক করার পরে কাটিং,
এটা,
চেকটা 6
পলিশ, ক্যারিং খরচ সবকিছু মিলায় আমাদের একটা কস্ট পড়ে।
3টা 0
এইটা
একটু দেখি
জাহেদ ZAHD।
যেটা আছে এইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
এই যে এটা কিন্তু মাত্র বের করলাম আমরা কার্ড থেকে। এটা ডিটেলটাই কিন্তু একদম ক্লিয়ারিটি, ক্যারেট সবকিছু কিন্তু এটা লেখা আছে।
এই পাথরটার দাম পড়বে অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
লেমন টোপাস আমাদের থেকে 1000 টাকা ক্যারেট থেকে শুরু করে আপনি 3000 4000 ক্যারেট নিতে পারবেন।
আপনারা ধরেন আপনারা এখান থেকে কিনছেন
যে পাথরটা আপনাদের দেখাইছি এইটার দাম 13,000 টাকা।
এই দুটার ওয়েট কত আসতেছে?
13,000 টাকা, এখান থেকে কিনে এখানে গোল্ড সিলভার দিয়ে বানায়
এই দুটার ওয়েট
আপনি পাথরের ভ্যালুটা আলাদা যাবে।
নেওয়া যাবে,
এর পাশে যদি আপনি চান যে আমাদের থেকে মেড করে নেবেন, তাহলে আপনি মেড করে নিতে
ওটা তো ছিল বললেন হলো যে
মেকিং চার্জ
পারবেন, মেকিং
50 এই
8 ভরি 11
চার্জ দিয়ে মেড করে নিতে পারবেন, সোনা দিয়ে হোক, রূপা দিয়ে হোক, আবার অষ্টম দিয়েও চান
11।
অস্ত্র ছাত্র দিয়ে হোক
সেটা করে নিতে পারবেন।
আরো তো আপনি এক্সচেঞ্জ করলে
সেটা করে নেওয়া যাবে,
আর যদি চান যে শুধু পাথর নিবেন, অন্য কোথাও থেকে বাদাই করে নিবেন, সেটাও নিতে
5% বা 30%
সেটা আপনাদের খুশি।
পারবেন।
ওইটুকু আপনার লস হয়।
না না, জাস্ট কম্পেয়ার করে যে এটা ওয়েট ওই দুটার কত আসছে?
জাস্ট পাথরের গ্যারান্টি আমরা আপনাকে দিব যে একদম অরিজিনাল পাথরটা আপনাকে দিচ্ছি।
ভাই অ্যামেথিস্টটা একটু দেখি তো, এটাও তো ন্যাচারাল কোয়ার্টার্স
হ্যাঁ, এটা হচ্ছে অ্যামিথিস।
অ্যামেথিস্ট,
দেখেন এই পাথরগুলো, এটা আমরা শ্রীলঙ্কার নাম শুনছি অনেক, শ্রীলঙ্কা থেকে মানে সরাসরি মাল সংগ্রহ করছে বাংলাদেশে খুব কম লোকই আছে। আমরা বিভিন্ন দেশ থেকে আনি, যেমন পার্শ্ববর্তী ইন্ডিয়া থেকে আমরা ম্যাক্সিমাম মাল ঢোকাইতাম আগে, কিন্তু সরাসরি শ্রীলঙ্কা থেকে যে এই অ্যামিথিস আনা, এটা আমার মনে হয় বাংলাদেশে আমরাই প্রথম শ্রীলঙ্কা থেকে সরাসরি আপনাদেরকে পাথর সংগ্রহ করে দিচ্ছি।
খুব রেয়ার, খুব রেয়ার।
এটা 6 ভরি কাছাকাছি,
আচ্ছা
আপনারা যে কোনো পাথর, শ্রীলঙ্কান যে পাথরগুলো আছে অবশ্যই এগুলো আমাদের কাছে নিশ্চিন্তে আপনি নিতে পারবেন, আমরা সরাসরি এটা আপনাকে দিব।
এই দুটা 6-এর কাছাকাছি, মানে 5 ভরি 11 আনার উপর আছে।
এই
আচ্ছা,
আর এটা আছে 8 ভরি 11,
পাথরগুলো আমাদের র কিনে কাটিং করে আনা।
বাকি সব শুধু বাদ দিয়েছে।
আমরা আশা করি আপনাদের
এটা হলো 8 ভরি 11 আনা, আর এটা হলো 5
এটার দাম কত আসতেছে?
আমাদের সাথে আপনারা থাকলে আমরা এই কাটিং মেশিনটা বাংলাদেশে ইনশাআল্লাহ আনার চেষ্টা করতেছি, এটা আমরা বাংলাদেশে নিয়ে আসবো।
ভরি 11। এটা 6 17, তো 3 ভরি আর কি হয়েছে 30% হিসাব।
এটার দাম কত পড়তেছে ভাই?
পলিশ এবং কাটিং মেশিন আমাদের বাংলাদেশে আসবে, আমরা এটা প্রক্রিয়া চলছে, এটা ইনশাআল্লাহ আমরা যে কোনো সময় চেষ্টা করছি নিয়ে আসবো। এগুলো আপনার আমাদের কাছ থেকে এগুলা এমিথিস গুলা 6 থেকে 15,000 টাকার মধ্যে বা 5 থেকে 15,000 টাকার মধ্যে
হ্যাঁ, বক্সে দিয়ে
এটা ক্যারেট হিসেবে দামটা?
নিতে পারবেন। এগুলো ক্যারেট হিসাবে সেল করি, অনেক সময় পিস হিসাবে সেল করি। ক্যারেট আপনার 1000 থেকে 3000 টাকার মধ্যে আপনি ক্যারেট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে? আমরা আর কি দেখবো?
হ্যাঁ, অনেকে আছে যে আপনার হিটেক মাল, হিটেক পাথর আপনার কম দামে দিচ্ছে বা দাম বেশি নিচ্ছে।
হ্যাসোনাইট গ্রানাইটটা একটু দেখাই।
আমি আপনাদেরকে এটা বলতে পারি, নিঃসন্দেহে আপনার প্রোডাক্টটা একদম অথেন্টিক প্লাস কোয়ালিটিফুল।
ভালো হয়েছে।
আমাদের দামটা পাবেন আপনি রিজনেবল। আমি আপনাদেরকে যে দাম বলছি, আপনি যদি শ্রীলঙ্কাতে নিজেও যায় যান, এই দামে আপনি এই পাথর কিনতে পারবেন না, এটা আমি গ্যারান্টি। যদি আপনার পাথরের কোয়ালিটি ঠিক থাকে তাহলে পৃথিবীর কোথাও আপনি এর থেকে কমে কিনতে পারবেন না। যদি পাথরের কোয়ালিটি কম বেশি হয় তাহলে দাম কম বেশি হতে পারে।
আচ্ছা, হ্যাসোনাইটটা একটু দেখাই ভাইয়া। এটা কি হ্যাসোনাইট?
আমরা হ্যাঁ এখন এটা
এটা কি হ্যাসোনাইট? আচ্ছা আচ্ছা,
গোমেট পাথর সবাই পরিচিত, আমার মনে হয় অনেকে হাতে এটা আছে, এটা পরেন।
সেলোনি গমেট যেটাকে বলে।
শ্রীলঙ্কান গোমেট নাম শুনেছি আমরা, আফ্রিকান গোমেট বলে শ্রীলঙ্কান গোমেট অনেক বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে 100% শ্রীলঙ্কান গোমেট।
আচ্ছা, সেলোনি গমেট যেটাকে আমরা বলি।
এটা শ্রীলঙ্কান গোমেট, হ্যাসোনাইট গোমেট।
আচ্ছা, ছবি দেওয়া আছে, সবকিছু দেওয়া,
এইটার ক্যারেট আমাদের কাছে 300 থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত পার ক্যারেট হবে।
কাগজটা দিয়ে দেন, ভিতরে দিয়ে দেন।
পার ক্যারেট হবে।
আপনি কোন পাথরটা নেবেন সেটার উপর ডিপেন্ড করবে।
ভাই, এটা কি পলিশের উপরে না কাটিং এর উপরে না কিসের উপরে?
এগুলো কাটিং, পলিশ,
আর আমি একদিন ভাবছি আপনার সবগুলো
ক্লিয়ারিটির উপরে
কোয়ালিটি।
আপনাদের এখানে নিয়ে আসবো।
এটার অনেকে আছে কাটা আছে, ফাটা আছে, ভাঙা আছে, দাম কম আসবে। আপনার যত ফ্রেশ হবে তত দাম বেশি হবে।
তত দাম বেশি হবে।
আপনাদেরকে একটা দেখাই, এই একটা পাথর দেখেন, এটা একদম স্পষ্ট স্বচ্ছ পাথর।
ঠিক আছে ভাই, আসেন আমাদের কাছে, আমরা এখান থেকে
এটা দামটা হবে একরকম। দাম একটু ধরতে হবে ভাই।
এটা 8000 টাকা পার ক্যারেট পড়বে,
এটা 8000 টাকা পার ক্যারেট।
পার ক্যারেট।
আচ্ছা আচ্ছা,
আবার সেম পাথরই এই শ্রীলঙ্কানই, এটা যদি আপনার অস্বচ্ছ থাকে, দাগ থাকে, ফাটা থাকে, তাহলে 300 টাকা ক্যারেট পাবেন আপনি।
বা ভিতরে ক্র্যাক থাকে তাহলে সেই ক্ষেত্রে দামটা আবার ভিন্ন হবে। আচ্ছা আচ্ছা,
এই গোমেট আপনার অ্যাভেলেবেল আপনারা দেখেন, কিন্তু গার্নেট পাথর, গোমেট আর গার্নেটটা আমরা ভাজাই ফেলাই। গার্নেট কিন্তু
আলাদা জিনিস।
এইটার কোয়ালিটি দেখলে আপনি নিজেই বুঝতে পারেন যে আল্লাহ পাক খনি থেকে এত স্বচ্ছ এর একটা পাথর দেখেন, এইটার সার্টিফিকেটটা দেখেন সেম।
কত কিছু যে তৈরি করছে, মাশাআল্লাহ।
এই সার্টিফিকেট করতে অনেক বেশি টাকা খরচ হয়, শ্রীলঙ্কান টাকা আমাদের 5500 টাকা পারটা গেছে, যেখানে এতগুলো করা হয় অনেক টাকা যায়। এইটা গার্নেটটা দেখেন, এটা পিওর গার্নেট, এইগুলা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
অনেকে আছে না প্রিয় মানুষকে পাথর গিফট করতে চান, এটা দিয়ে এটা হচ্ছে বিশুদ্ধতার প্রতীক,
এর একটা পাথর, হ্যাঁ এইটার একটা পাথর আপনি এর যে ফ্রেশনেস এবং কাটিং যে কারো পছন্দ হবে, যে কারো ভালো লাগবে।
যে কাউকে গিফট করতে পারবেন।
হ্যাঁ, এই কাটিং গুলা বাংলাদেশের টপ লেভেলে থাকবে। আশা করি এইটা সম্ভবত অনেকের কাছে নাই এই মালগুলা, কারণ এইরকম ফ্রেশনেসের মাল খুবই রেয়ার।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের থেকে যে দামে পাবেন, স্বয়ং শ্রীলঙ্কা থেকেও আপনারা এই দামে পাবেন না।
আচ্ছা, এটা দাম আসবে কত ভাইয়া?
আশা করি আমরা একদম শ্রীলঙ্কার প্রত্যন্ত জায়গায় বিভিন্ন খনি থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়।
আচ্ছা,
এইটা একটা পাথরের দাম, এইটা যে ফ্রেশনেস, যেটা আমি আপনাকে দেখাই, যেটা সার্টিফিকেট করা,
ক্লিয়ারিটি যেটা, হ্যাঁ,
এটা 6.5 ক্যারেট একটা আছে সার্টিফিকেট করা।
আচ্ছা,
আপনার এইটা দাম পড়বে,
আমরা দামটা একটু হিসাব করে বলতেছি। অনেকেই কিন্তু সোনার উপর অত একটা ঝোঁক থাকে না, অনেকেই কিন্তু চান যে একটু রত্ন পাথর পরবেন, অরিজিনাল রত্ন পাথর। সেই ক্ষেত্রে এখনকার সময় কিন্তু রত্ন পাথরের উপর সবাই ঝুঁকছে। আপনারা যে কাউকে আপনার প্রিয় মানুষকে রত্ন পাথর গিফট করতে পারেন। আর রত্ন পাথর কিন্তু এগুলো কিন্তু একদম ন্যাচারাল, এগুলো একদম ন্যাচারাল শ্রীলঙ্কা থেকে আনা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমাদের আব্দুল্লাহ সুমন ভাই আপনাদেরকে দেখাচ্ছে।
এই পাথরটা দেখেন, এই পাথরের পিওরিটি এবং ফ্রেশনেস আপনি দেখলে আপনাদের পছন্দ হবে, এটা 100% নিশ্চিত থাকতে পারেন। এইটার প্রাইস পড়বে অনলি 36,000 টাকা, 36,000 টাকা।
কত?
এরকম হাই কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি মাল এই রেঞ্জে বাংলাদেশে আমরাই প্রথম।
আচ্ছা, 36,000 টাকা।
পৃথিবীর যেখানে যান না কেন, আমার মনে হয় না এই কোয়ালিটি থাকলে সেম প্রাইসে মাল কোথাও পাবেন আপনারা। কারণ আমাদের শুধু আমরা এখানে বসে সংগ্রহ করি না, আমরা নিজেরা যেয়ে সব বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতেছি, যে কারণে এগুলোর কোয়ালিটি অনুযায়ী প্রাইস রিজনেবল। এইটা আবার কম দামে পাবেন, এর থেকে আরো বেশি দামের আছে আমাদের কাছে, এর থেকে অনেক হাই রেঞ্জের পাথর আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা এটা একটু দেখাই, এটা একটু দেখাই, একটু একটু বড় হোক ভিডিওটা, তা আমরা দেখি।
এরপরে আমরা আসি, হ্যাঁ এইটা হচ্ছে গোল্ডেন টোপাজ আমরা অনেক বলি। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি টোপাজ।
আচ্ছা,
টোপাজ আমরা অ্যাভেলেবেল পেয়েছি, টোপাজ আমাদের কাছে 1500 টাকা থেকে শুরু করে টোপাজ আমরা বিক্রি করছি। কিন্তু এই
আর গোল্ডেন টোপাসটা সবচেয়ে বেশি চলে, কারণ কি ওটা গোল্ডেন টোপাস সম্পর্কে জানছিলাম আমরা। গোল্ডেন টোপাসটা সবচেয়ে বেশি চলে কেন?
এইটা হাই কোয়ালিটি টোপাজ আমাদের কাছে আপনি 1500 থেকে শুরু করে পাবেন।
গোল্ডের সাথে কিন্তু খুব সুন্দর মানানসই হয়ে যায়। হ্যাঁ,
কিন্তু এইগুলা আমি যেগুলো দেখাচ্ছি হাতে, এগুলো কোয়ালিটিফুল টোপাজ এবং সার্টিফাইড করা। এটা আপনারা যদি কেউ অ্যাস্ট্রোলজার দেখান, আপনাদের কেউ সাজেস্ট করে আপনারা নিতে পারবেন। অ্যাস্ট্রোলজার আপনাকে জাস্ট আপনার কোনটা লাগবে এটা বলে দিবে, আর পাথরটার অথরিটিটা আমরা দিতে পারবো আপনাকে। এটা প্রায় আপনার 10 থেকে 30 হাজার টাকার মধ্যে আপনার এই একটা পাথর পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা ভাইয়া?
এরপরে হ্যাঁ এটা দেখাইছি।
আচ্ছা,
এরপরে আপনার আছে নীলা পোখরাজ, যেটা বাংলাদেশে দামি পাথরের মধ্যে সর্বোচ্চ পরিচালিত এবং দামি পাথর বলতে নীলা পোখরাজটাই আপনার বেশি পরিচালিত হয় এবং বেশি চলে।
অন্যতম একটি।
আপনারা দেখেন, আমি আপনার ছোট্ট কিছু পাথর দেখাই, পাথরগুলা না একেবারে হাই কোয়ালিটি বলবো না, এর থেকে আরো অনেক ভালো ভালো কোয়ালিটি আছে আমাদের কাছেই আছে, যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
এভাবে দেখেন ভাইয়া, হাতের উপরে এখানে
আপনারা যারা শ্রীলঙ্কান সিলনি নীলা বলেন, তারপরে ইন্দ্রনীলা বলেন, পিত নীলা বলেন, রক্তম্বরী নীলা বলেন, আমাদের কাছে আশা করি সব ধরনের নীলাই পেয়ে যাবেন। সবসময় থাকবে অ্যাভেলেবেল এমন বলতে পারি না। এখন পর্যন্ত যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আওতায় থাকবে আমাদের। এবং এই মুহূর্তে আপনারা সবকিছু পাবেন।
এগুলো কত?
একটা পিত নীলা দেখেন, এই পিত নীলাটা দেখান, এই পিত নীলাটা দেখেন, ফ্রেশনেস।
হ্যাঁ, এটা কত আসবে ভাইয়া?
এইটা 40,000 প্লাস পড়বে। হ্যাঁ, শুধু পিতনিলাটা 40,000 প্লাস পড়বে,
মাশাআল্লাহ, দেখেন এটা জাস্ট ক্লিয়ারিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। 40,000 টাকা আমার হাতের মুঠোয়।
প্লাস পড়বে জি।
দেখেন আরো আছে। এটা কত আসবে ভাইয়া? এটা একটু দেখাচ্ছি।
এইগুলো একটু অস্বচ্ছ, এগুলো আপনার 20-25 এরকম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনারা পাথর পছন্দ করে এখানে গোল্ড, সিলভার বা অষ্টধাতু দিয়ে বানাতে দিবেন।
এই একটা পাথর দেখেন, এটা 1 লাখ টাকা প্লাস আসবে।
দেখি
এটা পিতনিলা,
1 লাখ টাকা প্লাস আসবে। এটার নাম এটা হচ্ছে পিতনিলা।
পিতনিলা।
আচ্ছা সুন্দর। এরপর আর কি আছে একটু দেখাই।
এটা দেখতে পারেন রক্তম্বরী নীলা,
রক্তম্বরী নীলা, ওয়াও,
ছোট্ট একটা পাথর, এটার দাম কিন্তু অনেক, 60,000 টাকা প্লাস।
বলেন তো কত? 60,000 প্লাস। চিন্তা করা যায়, অনেক সুন্দর।
এরকম আরো কোয়ালিটি ফুল, আরো হেভি কোয়ালিটি ফুল মাল আমাদের কাছে আছে।
একটু হ্যাঁ আমি
আমাদের পেজটা ফলো করলে আপনারা দেখতে পারবেন।
এই তো আমরা কিন্তু চেষ্টা করেছি আমাদের মতো করে সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে দেখাতে।
একটা ভিডিওতে আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে।
এত দেখা যান, এটা দেখাইছি, এটা দেখাইছি তো না।
আপনারা যারা খুচরা পাইকারি নিতেছেন নিতে পারবেন আমাদের থেকে।
তো এই সুন্দর সুন্দর রত্ন পাথরগুলো কিনতে হলে আপনাদের অবশ্যই অবশ্যই চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্সে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। এছাড়াও আপনারা কিন্তু নীলা পাথর, তারপর পান্না পাথর, তারপর রুবি স্টোন, তারপরে হচ্ছে হীরা, তারপর অরিজিনাল পার্ল যেটা সি পার্ল, সেটাও নিতে পারবেন।
রুবি, পান্না সব পাথর নিতে পারবেন।
রক্ত প্রবাল, জেমস স্টোনের সব।
জেমস স্টোনের সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন রাসু জুয়েলার্সে। অবশ্যই কিন্তু বলবেন কেয়াপুর ভিডিও দেখে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আর আমরা আব্দুল্লাহ সুমন ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো ভাইয়া ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আরো কিছু কালেকশন দেখবো যেগুলো শ্রীলঙ্কা থেকে আপনি এনেছেন
আমাদের কাছে জেমস স্টোনের আরো হিউজ কালেকশন আছে। যারা জেমস স্টোন চান বাংলাদেশের টপ কালেকশন নিতে পারবেন আমাদের থেকে। আপনারা আমাদের পাথর দেখে আপনারা টেস্ট করে নিতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা পাথরই সার্টিফাইড করা। তারপরও আপনারা নিজের থেকেও টেস্ট করে নিতে পারবেন। অ্যাস্ট্রোলজার আপনি দেখায় আসেন, আমরা আপনাদের পাথর দিব, আপনি নিশ্চিন্তে আমাদের পাথরটা ব্যবহার করতে পারবেন। জেমস স্টোনের জন্য বাংলাদেশে টপ পিওরিটি এবং টপ কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে।
রাসু জুয়েলার্স।
আছে।
আর আমাদের যে পেজ আছে আপনারা অবশ্যই কিন্তু রাসুর পেজটা কিন্তু লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ। আর অবশ্যই আপনারা যারা ভিডিও দেখে আসবেন বলবেন, আমরা অবশ্যই ডিসকাউন্ট আওতায় রাখবো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।